সবাইকে নমস্কার। তো আজকে আপনাদের সামনে যে জিনিসটা তুলে ধরবো, তো পাইপলাইনের কিছু ফিটিং। তো এই পাইপলাইনের ফিটিংগুলো কি করতে হয় বা কীরকম করে লাগাতে হয় আপনারা দেখেছেন, অনবরত আমার কাজ দেখেছেন। আর এই পাইপলাইনেরগুলোর যে ফিটিংগুলোর যে কাজগুলো থেকে থাকে বা আপনার কীরকম অনুযায়ী আপনার পাইপলাইনটা করলে বেটার হবে বা জলের প্রেশার আপনি ঠিকঠাক পাবেন বা কোন জায়গায় কোন ফিটিংটা লাগে সে সম্পর্কে আপনি আজকে আপনাদের সামনে হালকা একটু ডিসকাস করব। তো প্রথমত হচ্ছে, একটা বাড়িতে যখন পাইপলাইন করতে হয় তখন কিন্তু আপনাকে একটা 1000 লিটার ট্যাঙ্ক নিতে হবে বা 750 লিটার ট্যাঙ্ক নিতে হবে। ম্যাক্সিমাম লোকে কিন্তু ট্যাঙ্কটা ছোটো কেনে, ভবিষ্যতের কথা অনেকেই চিন্তা করে না। তো দেখুন, ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনাকে সবসময়ের জন্য 1000 লিটার কিংবা 750 লিটার ট্যাঙ্ক নিতে হবে। তো আপনি একটা সিম্পল একটা ট্যাঙ্ক নিলেন। ট্যাঙ্কটা নিয়ে নেওয়ার পরে আপনার যে ফিটিংগুলো থাকে, যেমন ট্যাঙ্ক থেকে একটা লাইন বের করতে হবে ট্যাঙ্কটাকে ফুটো করে। তো আমরা 1 ইঞ্চি জিআই নিপিলের সাহায্যে ট্যাঙ্কটাকে ফুটো করি এবং ফুটো করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ট্যাঙ্ক নিপিলটা লাগানো আছে 1 ইঞ্চি ট্যাঙ্ক নিপিল। এই ট্যাঙ্ক নিপিলটাকে আপনি ট্যাঙ্কটাকে যখন ফুটো করবেন, এটা 80 গেজের এবং সুপ্রিমের মাল, খুব ভালো কোয়ালিটির কিন্তু মাল। 1 ইঞ্চি ট্যাঙ্ক নিপিলটা আপনি ফুটো করে এই ট্যাঙ্ক নিপিলটা সিম্পল ট্যাঙ্কির মধ্যে আটকে দিয়ে দুই দিক দিয়ে আটকে দেবেন। আর এই যে রাবারগুলো দেওয়া আছে এর কারণে কিন্তু আপনার কোনো রকমভাবে জল লিকেজটা হবে না। তো সিম্পল ট্যাঙ্ক থেকে আপনার লাইনটা বেরিয়ে গেল। এবার ওইখান থেকে আপনার একটা চাবি রাখতে হবে, যে চাবিটার সাহায্যে আপনার টোটাল বাড়ির যে মেন লাইনটা, মনে করুন আপনার একটা বাড়িতে যে কোনো একটা জায়গায় একটা কল ভেঙে গেছে, তো আপনি কি করবেন, পুরো টোটাল বাড়ির ট্যাঙ্কির জল তো ফেলে দেবেন না, তো সেক্ষেত্রে একটা চাবি লাগাবেন। তো এই চাবিটাকে আপনি যখন বন্ধ করবেন টোটাল বাড়ির জল কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভাল্বটা ভিতরে ঘুরে যাচ্ছে আর জলটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা খোলা আর এটা কিন্তু লক। তো ক্রসভাবে এখানে আপনার সিগন্যাল কিন্তু দেওয়াই থাকবে। আর প্রত্যেকটা মাল কিন্তু আপনি যখন কিনবেন যে কোনো কোয়ালিটির মাল 80 গেজের ফিটিংগুলো নেবেন, 80 গেজ। যেমন দেখুন এই টিটা দেখাচ্ছি, মানে মনে করুন আপনার যে টিটা আছে এখানে সুপ্রিম কোম্পানির টি এবং 80 গেজের মালটা, অনেক 40 গেজের মাল লাগালে কী হবে, 6 মাস 1 বছর বা 2 বছর 3 বছর পরে গিয়ে আপনার টিটা ফেটে যাবে, তখন কিন্তু আপনার ডবল খরচ হবে। তো এই যে টিটা আমরা নিচ্ছি, মনে করুন আপনার আর একটা জায়গায় লাইন নিতে হবে, এখানে একটা ট্যাপ রাখা আছে এবং অন্য জায়গায় লাইন নেবেন, সেক্ষেত্রে আপনি একটা টি ইউজ করে একটা লাইন বের করছেন এবং আরেকটা অন্যদিকে সাপ্লাই দিচ্ছেন। তো এরপরে আসছে এল, 1 ইঞ্চি এলবো। মনে করুন আপনার একটা ব্যান্ড আসছে, তো সেখানে আপনি 1 ইঞ্চি একটা এলবো ইউজ করতে পারবেন। এটাকে 1 ইঞ্চি এলবো বলা হয়, এটাকে 1 ইঞ্চি টি।
তারপরে বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন সকেট, যেমন রেডিউসার বা সকেট বা এফটিএ পেচের জায়গায় বিভিন্ন পাইপলাইনের ফিটিংগুলো থেকে থাকে। তো আপনাদের যে মিস্ত্রি, প্লাম্বিংয়ের যে মিস্ত্রি কাজ করবে, দেখুন সঠিক মালটা নেওয়ার সবসময়ের জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে জিনিস আপনি বারবার করবেন না, একবারই করবেন। আর পাইপলাইন এমনই একটা জিনিস আপনার সব সময়ের জন্য কিন্তু ইউজ করতে হবে। জলটা খুব মানে একদম প্রয়োজনীয় জিনিস হচ্ছে জল, সব কিছুর আগে কিন্তু আপনার জলটা লাগবে। তো আপনি ভালো মাল দিয়ে করলে আপনার জলেও কিন্তু কোনো এফেক্ট পড়বে না, বা ভালো কোয়ালিটির ট্যাঙ্ক ব্যবহার করলে আপনার কিন্তু জলে কোনো রকম ব্যাকটেরিয়া সৃষ্টি হবে না। দেখুন জিনিস ব্যবহার করবেন আপনি, তো আমি বলছি বা এরকম জ্ঞান দিচ্ছি এরকম কোনো কিছু নয়, আমি এই লাইনে আছি তাই জানছি কিছু, তাই আপনাদের জানানোর চেষ্টা করছি। তো ভালো কোয়ালিটির ট্যাঙ্ক যদি আপনি নিতে পারেন, আপনার কিন্তু জলের থেকে যে রোগ জীবাণুগুলো ছড়াচ্ছে সেগুলো কিন্তু হবে না, এটুকু কিন্তু গ্যারান্টি। এই জন্য ট্যাঙ্কটা আপনি ভালো নেবেন, কোমরটা আপনি কমা নিন না, 2-4-5 হাজার টাকার মধ্যে কোমরটা নিন। ম্যাক্সিমাম লোক এখানেই ভুল করে, 10,000 টাকা 15,000 টাকা দিয়ে একটা কোমর কিনছে, ট্যাঙ্ক কিনছে 5,000 টাকা দিয়ে। সামান্য একটা বিষয়, ট্যাঙ্ক এত দাম দিয়ে আমি কোমরটা এত দাম দিয়ে কেন কিনবো? কিনবো আমি ট্যাঙ্কটা, ওয়াটার ট্যাঙ্কটা যদি ভালো দাম দিয়ে কিনতে পারি, আমার সেফটি ওখানে থাকছে। আমি তো পায়খানায় গিয়ে ওখানে আপনার 5 মিনিট লাগছে, তো 5 মিনিট একটা 10-15 হাজার টাকার কোমরটে বসে কী আরাম পাচ্ছেন আপনি? আপনার পটিটা করা নিয়ে কথা, জলটা বেরিয়ে যাওয়া নিয়ে, মলটা বেরিয়ে যাওয়া নিয়ে কথা, সেরকম অনুযায়ী আপনি 2-4 হাজার টাকার মধ্যে একটা কোমর নিয়ে নিন, ট্যাঙ্কটা ভালো কিনুন। ডিসিশনটা আপনার, যেটা নেবেন সেটাই আপনার মঙ্গলদায়ক হবে। তো এইসব ফিটিংগুলো আপনি ব্যবহার করবেন। আর সবসময় 1.5 ইঞ্চি পাইপলাইনের সঙ্গে আউটলেটটা নামানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু জলের প্রেশারটা আপনি ঠিকঠাক পাবেন। আর আমি লোকালে প্লাম্বিং ইলেকট্রিকের কাজ করে থাকি, দূরেও প্লাম্বিংয়ের কাজটা করি কিন্তু ইলেকট্রিকের কাজটা করি না। আর ম্যাক্সিমাম যে ফিল্টারের উপর কাজগুলো করে থাকি, তো ফিল্টারের উপরেই আমি এখানে আমার দোকানটা করেছি। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এরকম সাবস্ক্রাইব ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, নমস্কার।